কিছুই বলতাম না, শুধু আমাদের মাঠটা দেখাইতাম। এই মাঠের ভিতরে ধান উঠাইছি, এখন আবার অন্য আবাদে যাবে। সব রকমই কাজ এই কৃষিকাজ করবে। আমরা যারা কৃষিকাজ করি তারাই করবে। তো আমাদেরকে যতটুকু ভালোবাসেন না কেন অবশ্যই আমাকে ভিডিওর ভিতরে জানাবেন। আমার হয়তো বা কন্টেন্টগুলো ভালো হয় না, কন্টেন্টগুলো খারাপ হয় আমি জানি। আমার আমার কথাগুলো হয়তো বা গুছালো হয় না, আমার কথাগুলো হয়তো বা এড়োসেড়ো হয়। তারপরেও আমি কৃষককে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, যদি আপনারা পাশে থাকেন। শুধু আপনাদের দোয়া ও ভালোবাসাটাই চাই। আমাকে যদি ভালোবাসা এমনকি সামনে এগিয়ে নিয়ে যান, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, এমনকি ফলো করে, অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে পারবো, এমনকি কৃষককে সামনে তুলতে পারবো। এমনি পেছনকার ভিউটা দেখেন ভাই, তাল গাছের মাথার উপরে মনে হচ্ছে মেঘ চলে এসেছে। তো আমরা এভাবে প্রকৃতিগুলোকে উপভোগ করে থাকি। আপনারাও এই প্রকৃতিকে উপভোগ করুন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন এমনকি শেয়ার করবেন। আমি যেন কন্টেনার ভালো করে তৈরি করতে পারি সেই পদক্ষেপে নিচ্ছি। আমি যে কোনো একটা ওয়েবসাইট ওয়েবসাইট আর ইংলিশে হয় না ভাই, ঠিক আছে, যে কোনো একটা দিক আমি বেছে নেব, সেই দিকটা নিয়ে আমি কাজ করবো এখন ভেবেছি। এরকম করে হবে না, আমি অনেক চেষ্টা করলাম এড়ো সড়ো ভিডিও করে, এড়ো সড়ো ভিডিও করে হবে না, আমাকে গুছিয়ে ভিডিও করতে হবে। এই জন্য আমি আমি দিকটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছি। কৃষিকাজকে নিয়েই করব, কৃষিকাজকে বাদ দিয়ে করবো না, এটা হচ্ছে মেন কথা। তো অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন। এই ভিডিও লং ভিডিও করা হয়ে গেল, তো অবশ্যই আপনারা থাকবেন পাশে। আর কৃষকদের পরিশ্রমকে সম্মান ও ভালোবাসলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন।